হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আমি সবাইকে রামাদান মোবারকের শুভেচ্ছা জানাচ্ছি। আমি আজকে এইভাবে দেখাবো যারা দাম্মাম জুবাইল শহরে তামিমে থাকেন তাদের ইফতারের কিছু দৃশ্য। যাই হোক, দেরি না করে মেন কথায় যাওয়া যাক। আমরা সর্বপ্রথম রুম থেকে বের হয়ে আসলে আমাদের এই জায়গা থেকে যারা মসজিদ অনেক দূরে, সেই জন্য আমরা খুব দ্রুত বের হয়ে যাচ্ছি ইফতারের জন্য। ইফতারের ইফতারের পথে আসলে কিছু দৃশ্য দেখালাম, কিছু রাস্তার ঘাট বা দেখাচ্ছি। আরেকটা কথা, আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্ট শেয়ার করবেন। আশা করি ভিডিওটা দেখে আপনাদের কিছু শিক্ষা শিক্ষণীয় ব্যাপার আছে, কারণ তামিমিতে যারা থাকেন আসলে তামিমে অনেক কষ্ট। এই জায়গায় সবাই প্রবাসী, এই জায়গায় আসলে সৌদিয়াদের সৌদিয়ানদের কোনো বাসা নাই, সেই জন্য মসজিদ অনেক দূরে বা ইফতার করতে অনেক দূরে যাইতে হয়। সেই জন্যে আমরা একটু দূরে, প্রায় আমাদের রুম থেকে মসজিদ বা ইফতারের ওই জায়গায় যাইতে আধা ঘন্টা সময় লাগে। তাই আধা ঘন্টার পথে পথে কিছু রাস্তার কিছু দৃশ্য দেখানোর চেষ্টা করলাম। আমরা সাথে আমার রুম থেকে আমরা অনেকজন যাচ্ছি। আসল কথা কি ভাই, আসলে যারা প্রবাসী সৌদিতে থাকে আসলে মক্কা মদিনার কথা কি বলতে পারবো না। আমরা মনে করেন যারা তামিমিতে থাকি তাদেরকে আর কি আসলে সে ইফতারের দৃশ্য। যাই হোক, আমরা দেখতে দেখতে আমরা মসজিদে আসি। মসজিদে আসার পরে আমরা আসছি বেলা সাড়ে তিনটায়। তারপরে আসে দেখার দেখতেছি যে এখানে প্রায় অনেক লোক বা মসজিদে একটা এই এই মসজিদে ইফতারটা অনেক সুন্দর বা ভালো খানা দেয়, সেই জন্য মনে করেন যে এই জায়গায় অনেক লোক হয়। দেখেন একবার মনে করেন যে অনেক লোক মানে গেটে হচ্ছে কি এই জায়গায় আসার পরে টোকেন দেয় বা অন্য সিস্টেমে অনেক কিছু দেয়, সেজন্য মনে করেন যে আর কি যে একবার মনে করেন যে লোকটা লোকগুলো ভিতরে নিয়ে যাচ্ছে, আবার মনে করেন বের করে দিচ্ছে, কারণ যাদের কাছে আসলে টোকেন নেই তারা বের হয়ে যাচ্ছে। যাই হোক, আল্লাহ দোয়া আশীর্বাদে আমরা পৌঁছালাম ভিতরে। ভিতরে পরে আসার পর দেখলাম আরও অনেক দৃশ্য, আরে অনেক মানুষ, সেজন্য মনে করেন যে আর কি যাক আলহামদুলিল্লাহ। আমি এই জায়গায় আসলে বসতে হয়, এই জায়গার সিস্টেম হচ্ছে ছয়জন করে বসতে হয়। আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট শেয়ার করবেন, কারণ আপনার সাবস্ক্রাইবে আমার ভিডিও বানাতে উৎসাহিত করে। আলহামদুলিল্লাহ আমরা খানা পেয়েছি, পানির বোতল পেয়েছি। পানির বোতল বা খানা আমরা এখন আসলে এই জায়গায় আমরা যারা আছি অনেক লোক বসে, এখানে প্রায় দুই গ্রুপের লোক এক গ্রুপ করে বসাইছে, সেজন্য আমরা বারো তেরো জন লোক হয়ে গেছে, সেজন্য খানাটা আর কি ভাগ করে নেওয়া হচ্ছে। আর ইফতারের কিছুক্ষণ বাকি আছে। আমার এই ভিডিওতে ভালো লেগে থাকে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করবেন। আর যারা যারা তামিমে থাকেন অবশ্যই নিচ থেকে ইফতার কিনে খাওয়ার চেষ্টা করুন, কারণ মসজিদে খাইতে গেলে অনেক দুর্ব্যবহারের শিকার হয়। যাই হোক, সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আগামী রোজা রাখার জন্য সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে এই পর্ব শেষ করছি। আল্লাহ হাফেজ।